আসসালামু আলাইকুম। হুম, আজ ঘুরতে আসলাম আমভিটাই। এটা হচ্ছে শাহপুর বাজারের একটু আগে, আমার বাসা থেকে বেশি দূর না। যাই হোক, এটা হচ্ছে আমভিটা ইকোপার্ক। তো এই পার্কটা মোটামুটি চলে, একদম খারাপ না। <laughs> সত্য বলতে যারা পরিবেশকে ভালোবাসেন আর নিরিবিলি খুব সুন্দর একটা জায়গা খুঁজছেন, এখানে আসতে পারেন। এখানে জায়গাটা আসলে মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আর হচ্ছে এখনকার যে ওয়েদার, এক কথায় অসাধারণ ওয়েদার। এই যে পানি বাতাসে কত সুন্দর ঝিলিমিলি করতেছিল, বড় বড় ঢেউ আছড়ে পড়ছিল পাশে পিলারের গায়ে, গাছের পাতাগুলো নির্ঝুমভাবে একটা সুন্দর একটা সাউন্ড হচ্ছিল। আকাশে মেঘলা আবহাওয়া আর ঝোড়ো ঝোড়ো বৃষ্টি, সব কিছু মিলায় আসলে অনেকটাই ভালো লাগছিল। তো যাই হোক, আমি এখানে সিঙ্গেলই ছিলাম, আমার সঙ্গে কেউ ছিল না। কিছু বন্ধুরা আসছে, তারা তাদের কাজ করছে। আমি আমার মতো ঘুরতেছিলাম, পার্কটাকে দেখছিলাম, ওয়েদারটাকে উপভোগ করতেছিলাম। এই পাশে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা সুন্দর জায়গা আছে। এই দোলনা দেখে তো আমার আর ভালো লাগলো না, আমি তো দোলনায় উঠবই, সেটা যাই হোক দোলনাতে আমার উঠতে হবে। তো যাই হোক, এই যে পাশেই একটা কত সুন্দর পানির একটা আবহাওয়া, আকাশের মেঘে পানির কালারটাই যেন চেঞ্জ হয়ে গেছে, পানির কালারটাই যেন অন্যরকম লাগছে। একটা অদ্ভুত একটা অদ্ভুত দৃশ্য, খুব সুন্দর আবহাওয়া, ঝোড়ো ঝোড়ো হাওয়া, থেমে থেমে বৃষ্টি, এখন বৃষ্টি, এখন আবার একটু রোদ, আবার বৃষ্টি, একটা সুন্দর ভিজা সব পরিবেশ, একটা সুন্দর, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছিল এখানে।
I love you, weather.